أنا أعتقد أن أوروبا الجديدة هي الشرق الأوسط.
Saudi আরব দুই হাজার তেইশ সালের শুরুতে এই মহাপরিকল্পনার উদ্যোগ নেয়। অনেকে তখন এটিকে অবাস্তব বলে মনে করেছিল, এটি একটি অসম্ভব প্রকল্প এবং দৃষ্টি আকর্ষণ করার একটি কৌশল মাত্র। কিন্তু সব প্রশ্নকে বুড়ো আঙুল দেখিয়ে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এই মহাপ্রকল্পটির নির্মাণ কাজ বাস্তবে শুরু হয় এবং আজ পর্যন্ত নির্মাতারা এই রেকর্ড ভাঙা স্থাপনাটি নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। সৌদির রাজধানী রিয়াদে একটি সম্পূর্ণ নতুন ডাউনটাউনের কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি করা হচ্ছে এই মহাপ্রকল্প the cube. এই নতুন ডাউনটাউনটির নাম করা হয়েছে new murabba, আর এর প্রধান আকর্ষণ murabba নামের সুবিশাল ঘনক আকৃতির কাঠামো। দুই হাজার তেইশ সালের পরিকল্পনা অনুযায়ী মুকাবের উচ্চতা হবে চারশো মিটার। তবে এই ভবনটি সাধারণত সুউচ্চ ভবনের মতো শুধু লম্বাই নয়, এটি প্রস্থেও চারশো মিটার হবে। একটি ধারণা দিতে গেলে বলা যায় যে মুকাবের ভেতরে বিশটি এম্পায়ার স্টেট বিল্ডিং রাখলেও অনেক জায়গা বেঁচে থাকবে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি হবে বিশ্বের সবথেকে বৃহৎ ভবন। তবে এটি সবচেয়ে উঁচু ভবন হবে না, আয়তনে হবে সবথেকে বড়। mukaab গড়ে উঠলে এটি বর্তমান রেকর্ডধারী ভবন ওয়াশিংটনের বোয়িং এভারেট কারখানাকেও ছাড়িয়ে যাবে। এটি এতটাই বিশাল আকারের হবে যে বিদ্যমান রেকর্ড বিল্ডিং কাঠামোর চেয়ে পাঁচ গুণ বড় হবে। এর ভেতরে প্রবেশ করলে মনে হবে আপনি যেন এক অজানা জগতে পা রেখেছেন। একটি সুবিশাল গম্বুজসহ কিউবের ভেতরে থাকবে অত্যাধুনিক হলোগ্রাম প্রযুক্তিতে আবৃত। এই হলোগ্রাম প্রযুক্তি মুকাবের দর্শনার্থীদের এমন একটি অভিজ্ঞতা দেবে যাতে তারা অনুভব করবে যে সমুদ্রের গভীরে মঙ্গল গ্রহের বুকে অথবা কোনো কল্পনার জগতে রয়েছে। এর কেন্দ্রস্থলে থাকবে একটি স্পাইরাল টাওয়ার, যেখানে থাকবে বিলাসবহুল রেস্টুরেন্ট, সিনেমা হল এবং হোটেল, যেটি আইফেল টাওয়ারের থেকেও বড় হবে এবং এটি হবে বিশ্বের বৃহত্তম ইনডোর স্থাপনা। কিউবের চার কোণে থাকবে আরও কিছু টাওয়ার, যেখানে থাকবে অসংখ্য কক্ষ এবং আধুনিক সব সেবাসমূহ। এছাড়াও একটি বিশাল বেসমেন্ট নির্মাণ করা হবে, যা তিন লক্ষ পঞ্চাশ হাজার বর্গমিটার অতিরিক্ত স্থান সরবরাহ করবে। এর উপরে থাকবে একটি বিস্তীর্ণ বাগান, যা এই বিশাল কাঠামোর শীর্ষস্থানের সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করবে। এই পুরো মেগা স্ট্রাকচারটি একসঙ্গে আড়াই লক্ষ মানুষকে জায়গা দিতে পারবে। এই প্রকল্পের প্রধান নির্বাহী মাইকেল ডাইক একে এক কথায় অভিহিত করেছেন, এটি একটি অবিশ্বাস্য স্থাপনা। তিনি এটিকে এখন পর্যন্ত নির্মিত সবথেকে জটিল প্রকৌশল প্রকল্প হিসেবে উল্লেখ করেছেন। সরকারি পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যেই এই প্রকল্পটি সম্পন্ন করার লক্ষ্য রয়েছে। এটি ভিশন টোয়েন্টি থার্টি এর একটি অংশ, যার মূল উদ্দেশ্য সৌদি আরবের অর্থনীতিকে তেলের উপর থেকে নির্ভরতা থেকে সরিয়ে এনে পর্যটন এবং প্রযুক্তি খাতে স্থানান্তর করা। সম্প্রতি ঘোষণা দেওয়া হয়েছে যে দুই হাজার ত্রিশ সালে সৌদি আরবে একটি ওয়ার্ল্ড এক্সপো অনুষ্ঠিত হবে এবং এই ওয়ার্ল্ড এক্সপো কয়েক মাস ধরে চলতে থাকবে, যেখানে লক্ষ লক্ষ মানুষ রিয়াদ ভ্রমণ করবে।
ভাবুন তো, যদি mukaab প্রকল্পটি সেই সময়ের মধ্যে সম্পূর্ণ হয়ে দর্শনার্থীদের জন্য অভ্যর্থনা জানাতে প্রস্তুত হয়ে যায়, তাহলে বিষয়টা কেমন হবে আপনি এটা কল্পনা করতে পারবেন না। এবার চলুন দেখা যাক এই প্রকল্পটি নির্মাণ করতে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। তার আগে সবাই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন এমন ভিডিও পরবর্তীতে সবার আগে দেখতে পারেন। এই প্রকল্পটি নির্মাণে কিছু মেজর সমস্যা রয়েছে। murabba প্রকল্পটি ঘোষণার পর থেকেই মানুষ ভাবছে যে এই কাঠামোটি প্রযুক্তিগতভাবে অসম্ভব, যেমনটা আমরা আগেই বলেছিলাম। এই প্রকল্পের সিইও মাইকেল ডয়েক একে ইতিহাসের সবথেকে জটিল প্রকৌশল প্রকল্প হিসেবে উল্লেখ করেছেন। তবে কিভাবে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হবে? দ্বিতীয় সমস্যাটি হলো অর্থায়ন। ধরে নেওয়া যাক যে এই প্রকল্পটি প্রযুক্তিগতভাবে সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা এক কথায় বিশাল একটি চ্যালেঞ্জ। সম্পূর্ণ new murabba প্রকল্পের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার, যা এক সময়কার শ্রেষ্ঠ ধনী বিল গেটসের সম্পদের প্রায় অর্ধেক। কিন্তু দুই হাজার তেইশ সালে এই প্রকল্পটি ঘোষণার সময় কিংস কলেজ লন্ডনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ডক্টর আন্দ্রেয়াস গ্রিক বলেছিলেন, এই প্রকল্পের জন্য সম্পূর্ণ অর্থ এখনও নিশ্চিত করা যায়নি। পরে একটি রিয়েল এস্টেট কোম্পানি জানায় যে প্রকল্পটি মাত্র তিন দশমিক ছয় বিলিয়ন ডলার সংগ্রহ করতে পেরেছে, যা মোট বাজেটের দশ শতাংশেরও কম। কিন্তু এই অর্থের পুরোটাই এসেছিল সৌদি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড থেকে। এটি ইঙ্গিত দেয় যে প্রকল্পটি শুধুমাত্র স্থানীয় অর্থায়নের উপর নির্ভর করছে না, অর্থাৎ বাকি বিশাল পরিমাণ মূলধন বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। প্রযুক্তিগত চাহিদা ও প্রকল্পের অর্থায়ন নিয়ে এত অনিশ্চয়তার কারণে দুই হাজার তেইশ সালে অনেকে এই প্রকল্পকে খুব একটা বাস্তবসম্মত বলে মনে করেনি। অবশ্য সেটা খুব একটা সম্ভাব্য মনে হচ্ছিল না। কিন্তু তারপর ঘটল একটি অপ্রত্যাশিত মোড়। রিয়াদের এই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই স্যাটেলাইট চিত্রটি আসলে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে তোলা হয়েছে। প্রকল্পটি প্রথম ঘোষণা হওয়ার প্রায় এক সপ্তাহ পর। এখন এই একই স্থানে কয়েক মাস পরের চিত্রটি দেখুন। সত্যি বলতে তেমন কোনো পরিবর্তন হয়নি। তবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ দিকের ছবিটি দেখুন। আমি জানি না আপনাদের কেমন মনে হচ্ছে, কিন্তু এটা তো বুঝতে পারছেন যে এটি একটি বিশাল কিউবের ভিত্তি নির্মাণের চিহ্ন, এবং এটা স্পষ্ট যে এই খননের প্রতিটি দিকে প্রায় চারশো মিটার দীর্ঘ। এই আইকনিক মুকাবের খনন কাজ ছিয়াশি পার্সেন্ট সম্পন্ন হয়েছে। শোনা যাচ্ছে এখন পর্যন্ত দশ মিলিয়ন ঘনমিটার মাটি খনন করা হয়েছে এবং এই খনন কাজটিতে কাজ করেছে নয়শো জন লোক এবং আড়াইশোটি এক্সকেভেটর। এই প্রজেক্ট কিং খালিদ রোডের উপর একটি অস্থায়ী সেতু নির্মাণ করা হবে। যদি আপনি স্যাটেলাইটের এই চিত্রগুলো দেখেন, আপনি দেখতে পাবেন যে এখানে দুটি রাস্তা নির্মাণ করা হয়েছে। তাহলে সম্ভবত সেতুটি তাদেরকে সংযুক্ত করবে, যা নির্মাণ দলগুলোর জন্য ব্যবহৃত হবে, যাতে এক্সকেভেটরগুলোকে এক পাশ থেকে অন্য পাশে সহজে সরানো যায়, রিয়াদের দিকে চলা যানবাহনগুলোর বিঘ্ন না ঘটিয়ে। এখানে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এমন একটি প্রকল্পে ভিত্তি খনন ও সেতু নির্মাণ করা সহজ কাজ, কিন্তু এটা অবশ্য কাজের শুরু মাত্র। এই প্রেস রিলিজে প্রকল্পটি সম্পন্ন হওয়ার তারিখ সম্পর্কে কোনো আপডেট নেই। তবে সৌভাগ্যবশত একই মাস অক্টোবর দুই হাজার চব্বিশে ডাইক দুবাইয়ে একটি সাক্ষাৎকার দেন।
যেখানে তিনি বলেন, আমাদের বাইশশো তেরাশি দিন বাকি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এটি হবে সেই সময় যখন মূল শহরের অংশ চালু হবে। mukaab সেই জায়গায় অবস্থিত এবং পূর্ণরূপে কার্যকরী হবে। অর্থাৎ ডাইক এখনও মনে করেন যে প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রস্তুত হবে। হয়তো সবাই ভুল ছিল যারা কিউব নিয়ে সন্দেহ করেছিল, কিন্তু অপেক্ষা করুন, এমন কিছু তথ্য আছে যা আমাদের আলোচনা করতে হবে। অর্থনীতি আগে আমরা দেখেছিলাম যে mukaab প্রকল্পটি বিদেশি বিনিয়োগকারীদের সন্ধান করছিল। সৌদি আরব ইনভেস্টমেন্ট ফান্ড তাদের তিন দশমিক ছয় বিলিয়ন ডলার প্রদান করেছিল, যা প্রকল্পের মোট ব্যয়ের দশ শতাংশেরও কম ছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে ডাইককে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি মনে হয় এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকারও করেছিলেন। তাহলে কি প্রকল্পের জন্য অর্থ সংগ্রহ হয়ে গেছে? সম্ভবত না। আরও একটি সাক্ষাৎকারে ডাইক বলেন, আমাদের অংশীদারদের সাথে আলোচনা করতে হবে। অন্য কথায় তারা এখনও অর্থ সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা বিষয় আপনাকে ভাবাতে বাধ্য করবে যে তিনি কেন এত আত্মবিশ্বাসী এই কিউবটি সম্পূর্ণ হবে, যেখানে এখনও তারা অর্থ সংগ্রহ করার পথ খুঁজছে। এই বিষয়ে আমাদের একটা মতামত রয়েছে, কিন্তু তার আগে আপনি যদি এই ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক এবং কমেন্ট করবেন। যাই হোক, আবার কিউবের দিকে ফিরে আসা যাক। যেমনটি আমরা দেখেছি, মাইকেল ডাইক আমাদের কিছু মিশ্র বার্তা দিয়েছেন। একদিকে তিনি সবাইকে জানাচ্ছেন যে প্রকল্পটি সময় মতো সম্পন্ন হবে, কিন্তু একই সঙ্গে তিনি বিনিয়োগ খুঁজছেন। তাহলে প্রকৃত পরিস্থিতি আসলে কি? সম্ভবত ডাইক প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ হবে বলেছেন। এটা বিশ্বাস করার জন্য নয়, বরং তিনি জানেন যে এই ধরনের আত্মবিশ্বাস অন্য কোম্পানিগুলোকে বিনিয়োগ করতে রাজি করানোর জন্য দরকার। এমনিতে কেউ এমন একটি প্রকল্পের জন্য টাকা ঢালবে না যা এখনো অনেকটা অনিশ্চয়তায় ঘেরা। তারা এমন কিছুতে বিনিয়োগ করতে চাইবে যা সফলতার পথে রয়েছে। তারা প্রকল্পটির নির্মাণ কাজ শুরু হওয়ার ঘোষণা ঠিক সেই মাসেই দিয়েছিল যখন ডাইক বিনিয়োগকারীদের জন্য আহ্বান জানাচ্ছিলেন। অর্থাৎ তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে লোকদের বিশ্বাস করাতে যে এই প্রকল্পটি বাস্তবায়ন সম্ভব, কিন্তু এই প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালে শেষ হবে কিনা সেই বিষয়ে তেমন কিছু জানানো হয়নি। সৌদি মেগা প্রকল্পগুলোর সম্পর্কে এটি আসলে একটি পরিচিত গল্প, কিন্তু সত্যি বলতে আমাদের মনে হয় না যে এই অর্থ সংগ্রহ করে দুই হাজার ত্রিশ সালের মধ্যে mukaab প্রকল্পটি সম্পন্ন হবে। এই প্রকল্পটির সামনে এখনও বেশ কিছু বড় প্রযুক্তিগত বাধা রয়েছে যা অতিক্রম করতে হবে তাদের, আর ছয় বছরেরও কম সময় হাতে রয়েছে তাদের। বিশেষ করে এই বিশাল হলোগ্রাফিক ডোমের ব্যাপারটি। ডাইক স্বীকার করেছেন আজকের প্রযুক্তি রয়েছে, তবে আমরা যা তৈরি করতে চাই তার স্কেলে নেই। হলোগ্রাম ফ্যান্সের মতো প্রযুক্তি রয়েছে, কিন্তু আমরা নিশ্চিত নয় যে দুই হাজার তেইশ সালে শেয়ার করা রেন্ডারগুলির স্টাইলে সেই প্রযুক্তি আসলে আছে কিনা। বিশাল হলোগ্রামগুলির পরিবর্তে হয়তো ডোমটি একটি লেড স্ক্রিন ব্যবহার করা হবে, যেমনটি লাস ভেগাসের স্পিয়ারে রয়েছে, তবে তাও বাস্তবায়ন করা অনেকটাই কঠিন। পনেরো হাজার বর্গমিটার আকারের স্পিয়ারের স্ক্রিনটি বিশ্বের সবথেকে বড় স্ক্রিন। এটি প্রায় তিনটি ফুটবল মাঠের সমান, কিন্তু মুকাবের স্ক্রিনটি অন্তত বিশ গুণ বড় হওয়া প্রয়োজন। হয়তো ডাইক যা বলেছিলেন সেটাই তা প্রযুক্তি আছে, তবে তাদের যে স্কেলে প্রয়োজন তাতে নেই। তবে যাই হোক, মুকাবের পরিকল্পনায় যা কিছু লেখা হয়েছে সবই হলোগ্রাফিক সম্পর্কে, এলইডি স্ক্রিন সম্পর্কে নয়। যাই হোক, এই প্রযুক্তি এখনও সেখানে পৌঁছায়নি, আর মনে হচ্ছে এই প্রকল্পটি পর্যাপ্ত অর্থ সংগ্রহ করতে পারেনি। পরবর্তীতে কি হবে? তাহলে এই পুরো পরিস্থিতির অর্থ কিউবের জন্য কি? এই বিষয়ে গবেষণা করতে আমরা আবারও ডাইকের একটি সাক্ষাৎকার বিশ্লেষণ করব। এটি নভেম্বর মাসে অন্যান্য সাক্ষাৎকারগুলোর এক মাস পর প্রকাশিত হয়েছিল। এই সাক্ষাৎকারে তিনি প্রকল্পের ধাপ এক সম্পর্কে কথা বলেছেন, যা তিনি এর আগে কোথাও বলেননি। আরও স্পষ্টভাবে তিনি বলেছেন, ধাপ এক দুই হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। তাহলে হয়তো এটি আমাদের মুকাবের ভবিষ্যৎ সম্পর্কে সবথেকে বড় সংকেত। হয়তো দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রকল্পটির একটি ধাপ সংস্করণ তৈরি হবে, কিন্তু ধাপ দুই পরবর্তীতে শেষ করা হবে। যেমন তারা কিউবের বাইরের অংশ নির্মাণ করতে পারবে, কিন্তু হলোগ্রাফিক গম্বুজ তৈরি নাও করতে পারে। তবুও ধাপ এক সম্পন্ন হলেও তা একটি আকর্ষণীয় স্থাপত্য হবে। দুই হাজার ত্রিশ সালের শেষে দুই হাজার চৌত্রিশ সালে সৌদি আরব আসলে ফিফা বিশ্বকাপের আয়োজন করবে এবং একটি স্টেডিয়াম নিউ মুরাব্বায় নির্মিত হবে। তাহলে হয়তো এটি আরেকটি লক্ষ্য হতে পারে দ্বিতীয় ধাপের জন্য। দুই হাজার ত্রিশ সালে এক্সপোর জন্য ধাপ সম্পন্ন এক হবে এবং দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপের জন্য ধাপ দুই সম্পন্ন করা হবে। ডাইক আরও বলেছেন, প্রযুক্তি প্রতিদিন এত দ্রুত বিকশিত হচ্ছে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য জায়গা রাখতে হবে। আজ যা অসম্ভব মনে হচ্ছে তা একসময় সম্ভব হতে পারে। কিন্তু এই কিউব সম্পর্কে আপনার মতামত কি? এই কিউবের আসলে কি হবে তা আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।